আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Abu Shihab আবৃত্তি করছি কবি আসাদ বিন হাফিজের রচিত কবিতা ekti onibarjo biplober ishtehar। আমি আমার জনগণকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়াই আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদেরকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানে তিল তিল বাঁচতে শেখা, বিপ্লব মানে ভাসমান রক্তপদ্ম প্রস্ফুটিত কৃষ্ণচূড়া, বিপ্লব মানে জীবন, বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই। আমি আপনাদেরকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি বলছি, যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন, প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী, প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের, আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড। আমি আমার জনগণকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানে সংগ্রাম সংঘাত, বিপ্লব মানে শিরায় শিরায় উদ্দাম ঝড়, ঝড় হাওয়া, টর্নেডো, সাইক্লোন। বিপ্লব মানে কল্লোলিত সমুদ্রের শোঁ শোঁ শান্ত গর্জন। বিপ্লব মানে আশা, সফলতা ও বিজয়ের অমোঘ পুষ্পমাল্য। আমি আমার জনগণকে আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা। একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয়, একটি আরক্ত সন্ধ্যা মানেই বেগমান পরাগ চেপে ধেয়ে আসছে কোন কুসুম সকাল, একটি কৃষ্ণ মধ্যরাত মানেই তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌমাছি দুপুর, একটি মিথ্যা মানেই তাকে ধাওয়া করছে কোনো দ্রুতগামী শব্দাস্ত্র, একটি অবাধ্য সমাজ মানেই গৃহের প্লাবন, অনাগত ধ্বংস, আরেকটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন। আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান করছি। দিন রাত্রির প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষুর ধ্বনি, ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষুর ধ্বনি, মাস ও বছরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষুর ধ্বনি, যুগ ও কালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষুর ধ্বনি, শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পলিময় মৃত্তিকা। আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি, যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বীথি, যে বিপ্লবের চাষ করলে নীল নদের আহার্য হয় অবাধ্য ফারাও, আব্রাহার হাতি হয় পাখির খোরাক, চুরমার হয়ে যায় রোম পারস্যের সালতানাতের দাম্ভিক চূড়া।
ব্যর্থ হয়ে যায় কারুনের ধন, কল্পিত স্বর্গদ্বারে হুমড়ি খেয়ে পড়ে থাকে অবাধ্য সাদ্দাদের 10টি আঙুল। আর কারাগারের বন্দি কয়েদি ইউসুফ কুদরতের ইশারায় রাজ মুকুট পরে হয়ে যান বাদশা কিনান। আমি আপনাদেরকে আসন্ন সে বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান করছি। যেখানে অন্ধকার সেখানেই, যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব, যেখানে নগ্নতা বেহায়াপনার যুগল লাশ সেখানেই বিপ্লব, যেখানে মিথ্যার ফানুস সেখানেই বিপ্লব। বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তার কুকর্মের বিরুদ্ধে, বিপ্লব সকল জুলুম, নির্যাতন আর অত্যাচারের বিরুদ্ধে। আমি আপনাদেরকে আরেকটি বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান করছি। মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে, মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণচূড়া পলাশ শিমুল। সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী, ফলবতী হয় না সবুজ ধানের শীষ। শিম আর মটর দানা কৃষ্ণ মধ্যরাতে পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটছে প্রত্যুষের দিকে। সাইবেরিয়ার বরফ পাটে মুখ লুকাচ্ছে বাসবতন্ত্র। আদ ও সামুদ জাতির মতো আকাশের ঘোড়াগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গজব। ফিলিস্তিন, আফগানিস্তান, বসনিয়া, কাশ্মীর, পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউডস্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মুয়াজ্জিন। আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে, সে আওয়াজের নিচে হারিয়ে যাবে অ্যাটম কামানের ধ্বনি, গড়িয়ে যাওয়া উজুর পানিতে ভিজে অকেজো হয়ে পড়বে দূরপাল্লার সবকটি ক্ষেপণাস্ত্র। আবাবিল পাখির ঝাঁক গিলে খাবে আকাশ ফড়িং, রাজহাঁসগুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টর্পেডো। সাদা কবুতরের পাখ নাই, আটকা পড়ে থেমে যাবে আণবিক ঝড়। আর বেহেশত থেকে শহীদেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস্ট করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ, সজীব তরতাজা, চিত্তহারী ঘ্রাণময়। আমি আপনাদেরকে অনিবার্য সেই বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসাধারণ।